তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো মতভিন্নতা নেই। আজ রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের ১৪তম দিনের আলোচনা শেষে ব্রিফিংয়ে এই কথা বলেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ। তিনি বলেন, বিদ্যমান সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার অন্তর্ভুক্তির পর ভবিষ্যতে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের প্রয়োজন হবে। তিনি বলেন, সংখ্যাগরিষ্ঠ দল ও জোট দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠার ব্যাপারে সমর্থন দিয়েছে।
আপনারা জানেন যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রধানত উচ্চকক্ষ বিষয়ে আগেও বেশ কয়েকদিন আলোচনা হয়েছে। আলোচনায় যেটা সুস্পষ্টভাবে দাঁড়িয়েছে সেটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ দল ও জোট দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠা করার ব্যাপারে তাদের সমর্থন রয়েছে, তারা সেভাবেই তাদের মত প্রকাশ করেছেন। একাধিক দিন ধরে উচ্চকক্ষ বিষয়ক আলোচনার পরে আজকে রাজনৈতিক দল এবং জোটগুলোর পক্ষ থেকে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ভার কমিশনের উপর অর্পণ করা হয়েছে। এ ব্যাপারে ঐকমত্য কমিশন নিজেদের মধ্যে আলোচনা করবেন আগামী দিনগুলোতে এবং আমরা এ বিষয়ে অনানুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ অব্যাহত রাখব। আমরা মনে করি কমিশন এটা অত্যন্ত জোর দিয়ে মনে করে যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এ বিষয়ে একটা সিদ্ধান্তে আমাদের আসতে হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ভবিষ্যতে পরিবর্তনের জন্য সংবিধানে অন্তর্ভুক্ত হওয়া এবং অন্তর্ভুক্ত হওয়া পরবর্তী সময়ে যদি সংশোধনের প্রয়োজন হয় বা কোনো উদ্যোগ থাকে তার জন্য আমরা গণভোটের কথা বলেছি। এই বিবেচনার থেকে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে কোনো রকম দ্বিমত নেই, ঐকমত্য কমিশনের কোনো ব্যর্থতার জায়গা নেই। আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সহযোগিতার জায়গায় আছি। আমাদের সকলে মিলে সাফল্য অর্জন করতে হবে, এর কোনো ব্যতিক্রমের জায়গা আমাদের সামনে নেই। যেহেতু আমরা একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই জায়গায় এসেছি।
পরে সাংবাদিকদের সাথে কথা বলেন BNP, Jamaat, NCP, AB party, Gano Odhikar Parishad সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের আপার হাউস নিয়ে আলোচনা হয়েছে। যেহেতু লোয়ার হাউসে কিভাবে নির্বাচন হবে সেটা কমিশনেরই সুপারিশে আছে বিদ্যমান পদ্ধতিতে। এখানেও আমরা যে আইডিয়ার কারণে যে কন্ট্রিবিউশন নেয়ার জন্য আমরা এই প্রস্তাবটা করেছিলাম আপার হাউস প্রতিষ্ঠার, সেই জায়গাতেই আমরা আছি। আলোচনা শেষ হলে কমিশন বলেছে যে তাদের একটা মতামত বা সিদ্ধান্ত পরবর্তী দিনে তারা জানাবেন। তো জানালে পরে তখন আমরা তারা কি বললেন তার উপর ভিত্তি করে আমরা আবার কথা বলতে পারবো।
উচ্চকক্ষে পিআরের ব্যাপারেই আমরা অনেকটাই ঐকমত্যে পৌঁছেছি। So we are very hopeful যে এই বিষয়টাতেও আমরা একটা ফাইনাল ডিসিশনে এসেছি বলেই আমরা ধারণা করছি এবং সেটার ডাইরেক্ট রিফ্লেকশন আগামী রোববার হবে বলে উনি বলেছেন। 2 নম্বর হচ্ছে সংবিধান সংশোধনী, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা বলেছি সংবিধান সংশোধনী হচ্ছে একটা ন্যাশনাল ইন্টারেস্টের ব্যাপার এবং ন্যাশনাল সেফগার্ডের একটা বিষয়। এটা খুব সহজে যেন তেনভাবে এটা চেঞ্জ হয়ে যাওয়ার কোনো কারণ নেই। তো সে ব্যাপারেও আজকে আমরা প্রায় ঐকমত্যই বলা যায় ডিক্লারেশন ছাড়া।
মোটামুটি সব দলই কিন্তু একমত যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ তারা চায়। এখন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রক্রিয়া সেটা নিয়ে কিন্তু কাছাকাছি মতামত অনেক দলেরই। বলছে যে উচ্চ কক্ষে রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনে অংশ নেবে তাদের প্রাপ্ত ভোটের অনুপাত অর্থাৎ আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এবং লোয়ার হাউস হচ্ছে বিদ্যমান সিস্টেমে থাকবে। এখানে অনেক দল মোটামুটি একমত।
আমরা আমাদের পার্টির তরফ থেকে প্রস্তাব রেখেছি যে উচ্চকক্ষ গঠিত হবে, সে উচ্চকক্ষের 2/3 মেজরিটিতে যেন সংবিধান সংশোধনের দিকে যায়। সব মিলিয়ে নিম্নকক্ষের 2/3, উচ্চকক্ষের 2/3 মেজরিটি এবং বিশেষ বিশেষ অনুচ্ছেদগুলোর ক্ষেত্রে গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধিত হবে, এই প্রস্তাবনাই জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে করা হয়েছে।
কিন্তু গণভোটের ক্ষেত্রে বিশেষ বিশেষ কিছু অনুচ্ছেদের ক্ষেত্রে গণভোট লাগবে। তার মধ্যে অন্যতম প্রধান একটা অনুচ্ছেদ হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা, যেটা নতুন করে প্রায় ফিরে এসেছে, এটার যদি কোনো পরিবর্তন সাধন করতে হয় তাহলে এটা গণভোটের ব্যবস্থার মাধ্যমেই করতে হবে।